রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আমরা একটা বলি, যারা কোরআন পাঠ করি তাদের কথাবার্তা আচরণ কেমন হবে এটা কোরআন থেকে দেখব। যারা কোরআন পাঠ করতেছি আর যারা কোরআন পাঠ করতেছে না তাদের সাথে কোন ধরনের ব্যবহার হবে, আল্লাহ কি বলছে সেটা আমরা দেখব। বিষয়টা বুঝতে পারলাম? যারা কোরআন পাঠ করতেছি আর যারা কোরআন পাঠ করতেছে না, এই দুইয়ের মধ্যে কি ধরনের সম্পর্ক হবে, কি ধরনের বাক্যালাপ হবে, এটা আল্লাহ কি সম্বন্ধে আমরা কোরআন থেকে দেখব। বিষয়টা বুঝলাম? জি। এটা দেখার জন্য আমরা আসি সূরা আনাম, 6 নম্বর সূরা আনামের 108 নম্বর আয়াত। আসেন সূরা আনাম আয়াত 108। আমাদের বিষয়টা হচ্ছে যারা কোরআন পাঠ করে আর যারা কোরআন পাঠ করে না, এই উভয়ের মধ্যে কিভাবে বাক্যালাপ হবে, কিভাবে সম্পর্ক হবে, কিভাবে এটা আল্লাহ কি আমাদের বলছে সেটা আমরা দেখব কোরআন থেকে। আয়াতগুলি বলে যাচ্ছি। সূরা আনাম আয়াত নাম্বার 108, ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদুনা মিন দুনিল্লাহ, তোমরা গালি দিও না, মন্দ বলিও না, তিরস্কার করো না। সালে ভাই একটু অফ করেন, আপনার এই জায়গা রাখছে, শুধু আপনি শোনেন, আপনার জন্য দরকার এটা, ঠিক আছে? রাখেন। আসছেন আমরা আয়াতে,
ولا تسبوا الذين يدعون من دون الله।
ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদুনা মিন দুনিল্লাহ, তোমরা গালি দিও না, মন্দ বলিও না, তিরস্কার করো তাদেরকে যারা আল্লাহকে বাদ দিয়ে ডাকে, যারা আল্লাহকে বাদ দিয়ে যারা যে ডাকে তাদেরকে তোমরা কোনো গালি দিও না। অর্থাৎ যারা কোরআন পড়ে না, যেই ধর্মের গ্রুপই হোক, তা আল্লাহকেই ডাকতেছে, তা আল্লাহকে তাদের মতো করে ডাকতেছে, আল্লাহকেই ডাকতেছে। আল্লাহ কি বলছেন আরো দেখেন, ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদুনা মিন দুনিল্লাহ, যারা গালি দিও না যারা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকে, আল্লাহর পরিবর্তে যাকে আল্লাহকে ডাকে। ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদুনা মিন দুনিল্লাহ, তোমরা গালি দিও না তাদেরকে যারা আল্লাহর পরিবর্তে ডাকে। ফায়ুসিব্বুল্লাহ, তাহলে গালি দেবে আল্লাহকে, আদাওয়া বিগাইরি ইলম, জ্ঞান ছাড়া। আপনি যদি কোনো ধর্মীয় কোনো গ্রুপের সাথে আপনি তর্ক বিতর্ক করেন কোরআন দিয়ে, আপনি করেন, তাহলে কিন্তু তারা উল্টা গালি দেবে আপনার আল্লাহকে।
কে বলে দিচ্ছেন কথাটা?
আল্লাহ সুবহানাহু।
কাকে বলছেন?
আমাকে বলছেন।
আমাকে বলছেন। আমাদের বলবেন না, মানুষকে বলবেন, কারণ আমার জন্য
আমার জন্য।
জি, আমাকে বলছেন।
আমাকে বলছেন। দেখেন, তাহলে আল্লাহকে গালি দিয়ে বসবে। তা আপনি যদি কোথাও কোরআনের কথা বলতে যান, তার ধর্মে রাখেন আপনার কোরআন, তাহলে এই জন্য দায়ী হবে কে?
আমি দায়ী হব।
আমি তাই।
আমি দায়ী হব। বুঝতে পারলাম তো? তাহলে আমাকে কীভাবে কথা বলতে সেটা আল্লাহ শিখাচ্ছেন।
জি।
কাজালিকা জাইয়ান্না লিকুল্লি উম্মাতিন, আর ওভাবেই আকর্ষণীয় করে দিয়েছি প্রত্যেক জনগোষ্ঠীর জন্য, আর ওভাবেই আকর্ষণীয় করে দিয়েছি প্রত্যেক জনগোষ্ঠীর জন্য আমালুহুম, তাদের কাজকর্মকে। যত ব্যক্তি এই আল্লাহকে বাদ দিয়ে যেই ধর্ম মানে বা করে, তাদের আমল সুন্দর করে দেওয়া হয়েছে তাদের কাছে, এবং শোভনীয় করে দিয়েছে কে?
জি, সুমন করে। জি, আল্লাহ।
আল্লাহ। এটা কাকে শুনাইলেন? যিনি কোরআন পড়ে তাকে শোনাচ্ছেন। যে কোরআন জানে না তাকে তো শুনে না, সে তো জানেই না।
জানি না।
এখানে দুই গ্রুপ পাইলাম, যারা কোরআন জানে তাদেরকে কি বলছেন, আর যারা কোরআন জানে না তারা কি বলবে। বুঝছেন বিষয়টা এবার? জি। কাজালিকা জাইয়ানা লিকুল্লি উম্মাতিন, এভাবেই শোভন করে দিয়েছি প্রত্যেক জনের আমালুম, তাদের আমলকে, পুণ্যকর্মকে। সুম্মা ইলা রব্বি মারজিকুম, তারপর তার রবের কাছেই ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। ফায়ু নাব্বিহুম, তখন তিনি তাদের বলবেন বিমা কানু ইয়ামান, যে আমল তারা করত, যে আমল তারা, সেটা কিন্তু আল্লাহ জানিয়ে দেবেন তাদেরকে। ওয়া আকসামু বিল্লাহে জাহাদা আইমানিহুম, আর তারা শপথ করে আল্লাহর নামে তাদের দৃঢ় শপথগুলি। লাইন জাআতহুম, অবশ্যই যদি তাদের কাছে আসতো আয়াতুন, কোন নিদর্শন, লা ইউমিনুন্না বিহা, তারা ঈমান আনত। কুল ইন্নামা আয়াতু ইনদাল্লাহ, বলো আয়াত আসে আল্লাহর পক্ষ থেকে। অমা ইউশিরুকুম, আর কিভাবে তোমাকে বোঝানো যাবে, আন্না ইলা যা, যখন আসবে তাদের কাছে, লা ইউমিন, তারা বিশ্বাস আনতো না, তাদেরকে বললেও তারা কি বিশ্বাস আনতো না। ওয়ানু কাল্লিবু আফইদাতাহুম, আমি তাদের বিবেচনা বোধকে ঘুরিয়ে দেই। কে ঘুরিয়ে দেয়?
আল্লাহ।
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 ওখানে বললাম কি তাদের আমলকে শোভনীয় করে দেয়, কে করে দেয়?
আল্লাহ।
আল্লাহ। অর্থাৎ যারা কোরআনকে তার পাঠ্য হিসেবে মনে করে না, কোরআন আয়াতভাবে চলে না, তাদেরকে কি করলেন? আল্লাহ তাদের আমল আকর্ষণীয় করে দিয়েছেন এবং তাদেরকে বিবেচনা বোধকে ঘুরিয়ে দিয়েছেন। ওয়া আবসারাহুম, তাদের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছেন। কামা লাম ইউমিনু বিহি আউওয়ালা মারা, যে প্রথমবার তারা ঈমান আনে, প্রথমবার ঈমান আনার না আনার কারণে কী করছেন আল্লাহ? তাদেরকে তাদের বিবেচনাবোধকে ঘুরিয়ে দিয়েছেন, দৃষ্টিভঙ্গি ঘুরিয়ে দিয়েছেন, আর ওদিকে তার আমলকে আকর্ষণীয় করে দিয়েছেন।
জি।
ফি তুগিয়ানিম ইয়ামাহুন, এবং তারা অন্ধের মতো ঘুরতে থাকে। তাহলে এদের সাথে যদি ঝগড়া করেন বা তর্ক করেন, দোষটা কার?
আমার।
নিজের।
বুঝতে পারেন না এবার? জি।
জি, নিজেরই দোষ।
ওয়ালাউ আন্নানা নাজ্জালনা ইলাইহাল মালাকাত, ওয়ালাউ আন্নানা, আর যদি আমরা অবতীর্ণ করতাম ইলাইহিম তাদের কাছে মালাকাত ফেরেশতারা, কাল্লামাহুল মাউতা এবং তাদের সাথে কথা বলতো মৃত্যুরা, ও হাসারনা আলাইহিম এবং তাদেরকে সমবেত করতাম তাদের সামনে কুল্লু সাইয়েন সব কিছুই কুবুলান সরাসরি, মা কানু লিইউমিনু এবং তারা ঈমান আনত না। তারা কী করে? তারা ঈমান আনত না। মা কানু ইউমিনুন ইল্লা আইয়াশা আল্লাহ, তবে যদি ইচ্ছা করতেন আল্লাহ, ওয়ালাকিন্না আকসারান্নাহুম ইয়াজহালুন, কিন্তু তাদের অধিকাংশ হলো জাহেল, মূর্খ, মানে কোরআন সম্পর্কে কিছু জানে না। তাদের পরিচয়টা কে বললেন?
আল্লাহ আমাদেরকে,
কাকে বললেন? আমাদের না, আমাকে।
আমাকে।
এটা পার্থক্য দেখায়। যদি আমাদের বলি তো সবাই আমাদের, আমি তো ভালো মানুষ, আমি তো কোরআন পড়ে শোনাই, কোরআন মতো হয়ে গেছি, পার্থক্যটা বুঝছেন? যদি আমরা মানুষের কথা বলতো মানুষকে বলছেন, আমি তো মানুষ না, আমি তো আলেম, কোরআন পড়ে শোনাই। আর আমাদের বলে আমি তো আমাদের মধ্যে, আমি তো আর মধ্যে নাই। সবসময় রেখে নেব আমাকে বলছে, আমাকে বলছে, আমাকে বলছে।
আমাকে সাবধান করছে আল্লাহ,
বুঝছেন বিষয়টা, পার্থক্যটা বুঝতে পারলাম? জি। এ বলছেন ওয়াকাজালিকা জালনা লি কুল্লি নাবিয়িন, আর আমি আকর্ষণীয় করে দিয়েছি প্রত্যেক নবীর জন্য। ওয়াকাজালিকা জালনা লি কুল্লি নাবিয়িন, আর আমি আকর্ষণীয় করে দিয়েছি প্রত্যেক নবীর জন্য আদুউন শয়াতিন আল ইনসি ওয়াল জিন, শয়তান জিন এবং ইনসানদেরকে আমি শত্রু বানিয়ে দিয়েছি। কাদের জন্য? নবীদের জন্য। কে শত্রু বানিয়ে দিয়েছে?
আল্লাহ।
আল্লাহ। বোঝেন, ওয়াকাজালিকা জালনালি কুল্লি নাবিয়িন, আর এভাবেই আমরা বানিয়েছি প্রত্যেক নবীর জন্য আদুন শত্রু, শয়াতিন আল ইনসি ওয়াল জিন, শয়তান জিন এবং ইনসানকে আমি শত্রু বানিয়ে দিয়েছি। কে বানিয়ে দিয়েছে?
আল্লাহ।
কাকে বানিয়ে দিয়েছে? নবীর জন্য শত্রু বানিয়েছে জিন এবং ইনসানকে।
হ্যাঁ,
তাই নবীর জন্য শত্রু বানিয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ। ইউহি বাদহুম ইলা বাদ, এরা পরস্পর ওহি করে একে অপরের কাছে। ইউহি বাদহুম আলা বাদ, তারা একে অপরকে ওহি করে পরস্পরকে। ওই শয়তানকে যে ওহি করে দিয়েছেন, তো ইউহি বাদহুম আলা বাদ ইলা বাদহুম জুখরুবাল কল, খুব মনোমুগ্ধকর কথা দিয়ে। আমাদের এখন বিষয়টা চলছে যে কোরআন পাঠের ক্ষেত্রে যে আমরা বিভিন্ন গ্রুপ হয়েছে, যারা কোরআন পাঠ করে এবং যারা কোরআন পাঠ করে না, কোরআন মত চলে না, এই দুই গ্রুপের মধ্যে ব্যবহার কীরকম হবে, কি ব্যবহার হবে সেই প্রসঙ্গে বিষয়টা আলোচনা চলছে এবারে। অর্থাৎ যারা কোরআন পাঠ করে বা কোরআন নিয়ে চলতে চায় তাদেরকে কি ব্যবহার করতে পারে, আর যারা চলে না তাদের সাথে কি ব্যবহার করতে পারে সেই বিষয়টা দেখানো হচ্ছে।
ওয়াকাজ, আমরা এখন পাঠ করছি সূরা আনাম 6 নম্বর আয়াত 112। ওয়াকাজালিকা জালনালি কুল্লি উম্মাতিন নবীন, আর ওভাবেই আমরা বানিয়েছি প্রত্যেক নবীর জন্য আদুন শত্রু, শায়াতিন আল ইনসি ওয়াল জিন, শয়তান জিন এবং ইনসানকে। তা আল্লাহ নবীর জন্য বানিয়েছে শয়তান জিন এবং ইনসানকে শত্রু বানিয়েছেন। ইউহি বাদু মিলাবাদ, সে পরস্পরে ওহি করে একে অপরের কাছে। সূরা আনাম 6 নম্বর সূরা আয়াত নম্বর 112। বাদুমিলা জুখরুফাল কল, সে মনোমুগ্ধকর কথা বলার জন্য। গুরুরান ধোকা দেয়। ওয়ালাউ শাহ আর রব্বুকা, যদি চাইতেন তোমার রব মা ফালুহু, তাহলে সেটা করতো না। এরা যদি আল্লাহ চাইতেন যে নবী রাসূলদের সাথে এরা কোনো অন্যায় করবে না, তাহলে এটা কিন্তু তারা করতো না। রব্বুকা মা ফালুহু ফাজারহুম, অতএব তুমি তাদেরকে ছেড়ে দাও। ওয়ামা ইয়াফতারুন, যারা তার রচনা তার জন্য তুমি ছেড়ে দাও। অলি তাসগা, যিনি তিনি আকৃষ্ট হয় ইলাইহে তার দিকে, আফ ইদাতা তাদের বিবেচনাবোধ, আল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরা, যারা পরকালকে বিশ্বাস করে না, বিল আখিরা ওয়ারিয়ারদা, এবং যেন তারা সেটার ব্যাপারে সন্তুষ্ট হয়, ওয়ালিয়াক তারুন ইয়াক তারিফুন, এবং তারা যেন অর্জন করে, মাহুম মুক্তারিফুন, যা তারা অর্জন করেছে। অর্থাৎ নবী রসুলকে আল্লাহ তাআলা শত্রু বানিয়েছেন জিন এবং ইনসানকে, যেমন তাদেরকে টেস্ট পরীক্ষা করা যায় নবী রসুলদেরকে পরীক্ষা, তাহলে নবী রসুলদের আল্লাহর কথার বাইরে বলে কিনা এটা দেখানোর জন্য। ঠিক আছে, এরপর আসেন সূরা ফুরকান আয়াত নাম্বার
25 নম্বর সূরা।
25 নাম্বার সূরা, সূরা ফুরকানের আয়াত হচ্ছে
16-র 125টা না?
হ্যাঁ না ওটা না, সূরা ফুরকানের 25 নাম্বার আয়াত হচ্ছে কী ধরনের ব্যবহার করবে রসুলদের সাথে,
16-র 125। প্রসঙ্গত আমরা কিভাবে ওই যারা কোরআন পড়ে না তাদের সাথে কি আচরণ করব,
সেটাই হচ্ছে। না এবারে আসে 73 নাম্বার সূরা, সূরা মুজাম্মিল, ওই যে কলু সালামা, এটা কোনটায়? এটাই তো, এখানেই তো।
দেখা হলে কলু সালামা, ওই তো নতুন মুজাম্মিল।
হ্যাঁ না মুজাম্মিল না, এখানে একটা আছে 25 নাম্বার একটা আছে।
কলু সালামা।
এবার আসি 73 নম্বর সূরা, সূরা মুজাম্মিল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্রাবৃত, কুমিল লাইল, রাতভর দাঁড়াও, ইল্লা কলে সামান্য অংশ বাদ দিয়ে।
পর্বটা চেঞ্জ করে দিই,
হ্যাঁ না, এটা উদাহরণ কাইটে দিও। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্রাবৃত, কুমিল লাইল, দাঁড়াও রাতে, ইল্লা কলে সামান্য অংশ বাদ দিয়ে। তাই আমরা একটা দেখব যে রাত্রে দাঁড়াও, রাত কখন হয়? আমাদের রাত যদি আজকে রাত যদি আমরা 7টায় থেকে রাত শুরু ধরি এবং 5টায় রাত শেষ ধরি, তাহলে আমাদের 10 ঘন্টা রাত হয়। এখানে বলছেন কুমিল লাইল, দাঁড়াও রাতে, ইল্লা কলে সামান্য অংশ বাদ দিয়ে।
পর্বটা চেঞ্জ করে দিই।
আচ্ছা।